হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের হেলথ শপ কোম্পানির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমি একটা প্রোডাক্ট রিভিউ করবো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো লকলাভ ব্র্যান্ডের একটা কন্ডম, যেটা ব্র্যান্ড হলো লাভটয়। খুবই হাই কোয়ালিটি একটা ব্র্যান্ড আর খুবই উপকারী একটা প্রোডাক্টস। এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্টস। প্রোডাক্টসটা কারা ইউজ করবেন আমি সবই বলে দিব। আগে প্রোডাক্টসটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। প্রোডাক্টসটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্টস। এই যে দেখেন, দেখেন এটা একদম অরিজিনাল পেনিসের মতো দেখতে। আর এই প্রোডাক্টটি বিশেষ করে কারা ইউজ করবেন, বিশেষ করে যাদের বিশেষ সময় সময় কম পান, যারা সহবাসের সময় কম পান, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা ত্রিশ সেকেন্ডে যাতে দ্রুত বীর্যপাত হয়ে যায়, দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্ট ইউজ করবেন। প্রোডাক্ট আপনারা স্ক্রিনে দেখেন ভালো করে, এটা মাথায় বাড়তি অংশ রয়েছে, তারপর এটার গোড়ায় একটি লক রয়েছে, আপনি অন্ডকোষের সাথে লক করে নিতে পারবেন। আর এটার সিলিকনটা দেখেন, খুবই খুবই ভালো উন্নত মানের একটা সিলিকন। এটা যদি আপনি পেনিসের উপর পরে সহবাস করেন, দেখা যায় আপনি টানা তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন, সহবাসে লং টাইম পাবেন। আর প্লাস হইলো আপনার পেনিসের উপর পড়লে পেনিসটা অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে, তখন আপনার পার্টনার ফুললি তৃপ্তি পাবে, ফুললি স্যাটিসফাইড হবে। আপনি পার্টনারকে ফুললি স্যাটিসফাইড করতে পারবেন প্রোডাক্টের মাধ্যমে। আর আপনার পার্টনারের অর্গাজমও দ্রুত হবে, আপনার বীর্যপাত অনেক দেরিতে হবে। টোটালি আপনি যৌন জীবনকে একদম টোটালি আনন্দিত করতে পারবেন। আপনার যতই যৌন দুর্বলতা থাকুক, সমস্ত দুর্বলতা এই প্রোডাক্টের মাধ্যমে আপনি দূর করতে পারবেন এবং আপনার যৌন জীবনকে আনন্দিত করতে পারবেন। আর এগুলো একটা প্রোডাক্ট কিন্তু আপনারা দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন। এগুলো রিইউজেবল প্রোডাক্টস, একবার ইউজ করার পর ওয়াশ করে রেখে দিবেন, কোনো সমস্যা নেই। এগুলো আপনারা দেড় দুই বছর ইউজ করতে পারবেন। খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা অর্ডার করলে প্রোডাক্টের সাথে আমরা একটা জেল ফ্রি দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটা জেল ফ্রি পাবেন এই প্রোডাক্টের সাথে। আর এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।